গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত রেস্টুরেন্ট, ছড়ালো ব্যাপক আতঙ্ক এলাকাবাসীদের মধ্যে নদিয়ার শান্তিপুরে। গভীর রাত্রে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয় রেস্টুরেন্ট, ব্যাপক চাঞ্চল্য এলাকাবাসীদের মধ্যে। ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার শান্তিপুর থানার অন্তর্গত বেলগড়িয়া 2 গ্রাম পঞ্চায়েতের বিহারিয়া মঠপাড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল গভীর রাত আনুমানিক 2টো নাগাদ বিকট শব্দে এলাকাবাসীদের ঘুম ভাঙে। বাইরে বেরিয়ে তারা দেখতে পান একটি রেস্টুরেন্ট দাউ দাউ করে জ্বলছে। তৎক্ষণাৎ বিষয়টি শান্তিপুর থানায় জানানো হলে পুলিশ ও দমকল বিভাগের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। দমকলের কর্মীরা বেশ কিছুক্ষণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে অগ্নিকাণ্ডে রেস্টুরেন্টটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। রেস্টুরেন্ট মালিকের পরিবারের দাবি, গতকাল রাত প্রায় 11:30টা নাগাদ দোকান বন্ধ করে দোকানের মালিক বাড়ি চলে যান। তারপরই তারা খবর পান যে দোকানে আগুন লেগেছে। কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনও নিশ্চিত কিছু জানা যায়নি। তবে পরিবারের অভিযোগ, কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে থাকতে পারে। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
ঘটনাটা অনেক গভীর রাতে, আনুমানিক মনে হয় রাত 2টোর পরে বিকট একটা আওয়াজ হয়। আওয়াজ শুনে আশেপাশের লোকজন আসে, এসে দেখে যে এখানে একটা দোকান ছিল, সেই দোকানটা আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে।
কিসের দোকান ছিল?
ছিল ফাস্টফুড সেন্টার ছিল, তারপরে ধরেন কোকোকোলা, তারপরে আনুষঙ্গিক যেসব জিনিস আর কি, টুরিস্ট স্পটে যেরকম থাকে আর কি, সেরকম জল, বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে বেচতো, চা বেচতো।
কিভাবে লাগতে পারে বলে মনে করছেন প্রাথমিক অনুমান?
এখনও এত রাতের ব্যাপার তো, কীভাবে লাগতে পারো সে তো আমি ঠিক বলতে পারবো না, তবে সব কিছু মানে তদন্ত সাপেক্ষ।
আচ্ছা।